বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় কাজীপুরে বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার 30শে নভেম্বর সকাল 11টায় উপজেলা বিএনপি কার্যালয়ে মোহাম্মদ সেলিম রেজার নেতৃত্বে এ দোয়া মাহফিল আয়োজন করা হয়। তিনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং সিরাজগঞ্জ ১ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী। মাহফিলে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। এরপর বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন উপজেলা পরিষদের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ আব্দুল খালেক। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব। জনগণের অধিকার রক্ষায় তার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম আজও দেশের মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। তারা বলেন, দেশনেত্রী অসুস্থতা জাতীয় রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ তৈরি করেছে। তার সুস্থতা ফিরে পাওয়া দেশের জন্য আশীর্বাদ হবে। মাহফিলে আয়োজক মোহাম্মদ সেলিম রেজা বলেন, বেগম খালেদা জিয়া আমাদের অনুপ্রেরণার বাতিঘর। তার রোগ মুক্তির জন্য শুধু কাজীপুর নয়, সারা দেশের মানুষ দোয়া করেছেন। আমরা ঐক্যবদ্ধ থাকলে গণতন্ত্রের পথ সুগম হবে।
যিনি হাসলে হাসে বাংলাদেশ, আজকে সেই নেত্রী, সেই আমাদের মা, গণতন্ত্রের মা, সারা জীবন নিজের জীবন সারা বাংলাদেশ তথা সমস্ত মানুষের জন্য উৎসর্গ করে গেছেন। উনি আজকে মৃত্যুর সন্ধিক্ষণে আজকে এভার কেয়ার হাসপাতালে মৃত্যু শয্যায় উনি ওইখানে শায়িত আছেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুস সালাম।
দোয়ার মধ্যে দিয়ে, মজলুম মানুষের দোয়ার মধ্যে দিয়ে আমরা চাই, মৃত্যু তো জন্ম যার হয়েছে মৃত্যু হবে, আমাদের সকলেরই যেতে হবে। একটি ইতিহাস উনি রেখে গেছেন।
উপজেলা বিএনপি সাবেক সহসভাপতি অ্যাডভোকেট রবিউল হাসান, উপজেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী মিজানুর রহমান বাবলু, উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা, উপজেলা যুবদলের সদস্য সচিব মজিবুর রহমান লেবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব SM Shamim Reza Rubel, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রাশেদুল ইসলাম রিপন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশিক মাহমুদ এবং অঙ্গ সহযোগী সংগঠনের আরও অসংখ্য নেতাকর্মী। দোয়া মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মীদের মাঝে তবারক বিতরণ করা হয়। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল দেশনেত্রীর প্রতি শ্রদ্ধা, সহমর্মিতা এবং রাজনৈতিক ঐক্যর এক অন্য পরিবেশ।
SMP news 24 news desk.